হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে ঝটপট ময়দার সাথে দু একটা উপকরণ মিশিয়ে এই মিষ্টিটা একবার বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে। বানিয়ে কিন্তু রেখেও দিতে পারবেন অনেকদিন পর্যন্ত। উপরেরটা যেমন মুচমুচে, ভেতরে কিন্তু একেবারে রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে ময়দার সাথে সামান্য কয়েকটা উপকরণ মিশিয়ে খুবই মজার বালুশাহী মিষ্টি বানিয়ে দেখাবো। হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে, এর থেকে সহজ মিষ্টি কিছুই হতে পারে না। খুবই সহজভাবে তৈরি করে নিতে পারেন, একদমই সহজ বানানো, বানিয়ে কিন্তু অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারেন, আর খেতে তো অসাধারণ লাগে। তো বন্ধুরা চলুন আমি খুব সহজ পদ্ধতিতে এই মিষ্টিটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে ময়দা। এখানে কিন্তু ময়দার কোনো রকম মাপ লাগবে না, যে কোনো একটা বাটি মেপে ময়দা নিলেই হয়ে যাবে। তো এখানে আমি মোটামুটি দুশো গ্রামের মতন ময়দা নিয়েছি, আর এখানে সামান্য একটু লবণ নিয়েছি, আর এখানে আমি নিয়েছি বেকিং সোডা। তো বেকিং সোডা কিন্তু খুব বেশি একটা দেবো না, আমি খুবই সামান্য পরিমাণ দেবো। তো এরকম করে আমি হাত দিয়ে নিয়ে ঠিক দুই চিমটির মতন দেবো। এইবারে শুকনো জিনিসগুলো আমি একটু হাত দিয়ে মিশিয়ে নেব। এইবারে নিয়ে নেব আমি ঘি, আর ঘিটা দিয়ে করলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। চাইলে কিন্তু এখানে তেলটাও দিতে পারবেন। তো এখানে আমি মোটামুটি চার টেবিল চামচের মতন ঘি দিয়ে দেব। এবারে এই ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, আর একটু ময়দাটা ভালো করে ময়াম করে নেব। এখানে ময়দাটা কিন্তু একটু ভালো করে ময়াম করে নিতে হবে, তাহলে কিন্তু এই মিষ্টিগুলো অনেক বেশি সুন্দর হবে। উপরটা যেরকম মুচমুচে, ভেতরে কিন্তু একেবারে রসালো হবে। তো এখানে আমি খুব সুন্দর করে ঘিটা দিয়ে ময়দাটা ময়াম করে নিয়েছি। আর এখন দেখুন ময়দাটা এরকম হাতে নিয়ে চাপ নিলেই কিন্তু খুব সুন্দরভাবে জড়ো হয়ে যাচ্ছে। ঠিক এরকম করে কিন্তু ময়দাটা ময়াম করে নিতে হবে। এইবারে অল্প অল্প করে জল দিয়ে আমি এই ময়দাটা একটু মেখে নেব। আর এখানে কিন্তু নরম করে মাখলে হবে না, একটু শক্ত করে মাখতে হবে। আর একেবারে যে একটা মসৃণ ডো করতে হবে এমনটা নয়, কোনো রকম ভাবে মেখে নিলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এখানে আমি খুব সুন্দর করে এই ডোটা মেখে নিয়েছি। আর এখানে দেখুন একটু শক্ত করে কিন্তু আমি মেখেছি, আর এখানে পুরো কিন্তু মসৃণভাবে মাখিনি, একটু অমসৃণ করে রেখেছি। ঠিক এরকম করে কিন্তু রাখতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি লেয়ার আসবে মিষ্টিগুলোর। এবারে ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর এদিকে আমি একটা চিনি শিরা তৈরি করে নেবো। তো এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর নিয়েছি আমি এখানে চিনি এক কাপ মতন, মানে যতটা আমি ময়দা নিয়েছি ঠিক তার হাফ নিয়েছি আমি চিনি।
সাথে ঠিক সমপরিমাণ আমি নিয়ে নিচ্ছি জল। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, সেন্টটা খুব সুন্দর আসবে। এবারে চিনিগুলো নেড়ে চেড়ে আমি ভালো করে গলিয়ে নেব। আর চিনির শিরাটা একটু ফুটিয়ে নেবো। এখানে কিন্তু ঘন শিরা করবো না, একটু পাতলাই করব, মানে গলে গেলে কিন্তু হয়ে যাবে চিনিগুলো, যেহেতু আমি জলটা সমপরিমাণে দিয়েছি।
তো এখানে দেখুন চিনিগুলো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে আর চিনি শিরাটা কিন্তু কিছুক্ষণ ফুটেও গেছে।
এবারে চিনি শিরাটা নামিয়ে এক সাইডে রেখে দেবো। আর এদিকে এবার আমি বালুশাহী মিষ্টিগুলো তৈরি করে নেবো। আর এখানে কিন্তু আমি খুব বেশি একটা রেস্টে রাখিনি, যতক্ষণ আমার টাইম লেগেছে চিনি শিরাটা হতে ঠিক ততক্ষণ আমি ঢেকে রেখে দিয়েছিলাম। তো এবারে আমি আরেকটুখানি মেখে নেব। এবারে একটা কাজ করব, সেটা হলো ঠিক এরকম করে আমি ছিঁড়ে মানে ছিঁড়ে ছিঁড়ে ঠিক এরকম করে উপর দিয়ে এরকম নিয়ে আবারও এরকম জড়ো করে এরকম একসাথে করে নেব। এতে করে কিন্তু লেয়ারগুলো অনেক সুন্দর হবে। তো এই দেখুন কতটা সুন্দর লাগছে। দিয়ে এবারে আমি একসাথে সবগুলো জড়ো করে নেব। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে ডো নিয়ে নিচ্ছি, খুব বেশি একটা বড় নিয়ে নিই, ভাজার পরে কিন্তু আর একটু বেশি ফুলে যাবে। এবার দু হাতের মধ্যে নিয়ে আমি একটু গোল করে নেব। আর এই গোলটা না একটু চেপে চেপে করতে হবে। এই দেখুন আমি কতটা চেপে চেপে করছি এখানে, হালকা হাতে করলে হবে না, একটু চেপে চেপে করতে হবে। তো এখানে আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি। আর এই দেখুন সাইডগুলোতে কিন্তু খুব সুন্দর একটা লেয়ার এসেছে। এরকম যত বেশি লেয়ার আসবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো এবার আমি মাঝখান দিয়ে ঠিক এরকম চেপে আবারও এরকম করে একটু ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু আরো সুন্দর লেয়ারগুলো আসবে। তো এই দেখুন এখানে কিন্তু আমার একটা বালুশাহী মিষ্টি হয়ে গেছে। তো ঠিক আমি আরো একটা বালুশাহী মিষ্টি আপনাদেরকে করে দেখাচ্ছি। একটু হাত দিয়ে এরকম চেপে চেপে করে গোল করে নেব, তাহলে কিন্তু খুব সুন্দর লেয়ারগুলো পড়বে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে মাঝখান দিয়ে হাত দিয়ে আমি আর একটুখানি গোল করে নেব এরকম, যেখানে কিন্তু আমার আরো একটা বালুশাহী মিষ্টি হয়ে গেছে।
তো বাদ বাকি মিষ্টিগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। খুবই সহজ, হাত দিয়ে একটু চেপে চেপে করে ঘুরিয়ে নিলে কিন্তু বালুশাহী শেপটা চলে আসবে। খেতেও কিন্তু খুবই ভালো লাগে, যতটা বানানো সহজ খেতে কিন্তু আরো বেশি মজার।
তো দেখুন বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে।
তো বন্ধুরা, এখানে আমি খুব সুন্দর করে বালুশাহী মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবারে চলুন আমি এগুলো ভেজে নেব। তো এইদিকে এই বালুশাহী মিষ্টিগুলো ভাজার জন্য আমি কিছুটা তেল একদমই হালকা আছে, হালকা করে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু একদমই কুসুম গরম থাকতে হবে, তখন আমি মিষ্টিগুলো কিন্তু ছাড়তে হবে, খুব বেশি গরম তেল কিন্তু করলে হবে না। তো এইবারে আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। এখানে আমি সবগুলো মিষ্টি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে একদমই হালকা আছে আমি ভেজে নেব।
তো এখানে আমি ঠিক পাঁচ থেকে ছয় মিনিটের মতন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে বড় বড় হয়ে গেছে, আর নিচের পিঠটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে উল্টে ওই পিঠটাও খুব সুন্দর করে ভেজে নেব। আর এই মিষ্টিগুলো হতে কিন্তু দশ থেকে বারো মিনিটের মতন টাইম লেগে যাবে, আর একদমই হালকা আছে ভাজতে হবে। তো আরও আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতন ভেজে নিয়েছি। এখন দেখুন দুটো পিঠই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর এসেছে। এবার একটা প্লেটে তুলে নেব।
তো এইদিকে আমি সব বালুশাহী মিষ্টিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে যেটা করবো, আমি যে আগে থেকে চিনি শিরাটা রেডি করে রেখেছিলাম, এবারে এখান থেকে বালুশাহী মিষ্টিগুলো নিয়ে চিনি শিরার মধ্যে দিয়ে আমি কোট করে নেব।
তো এখানে আমি কিছুটা মিষ্টি দিয়ে দিয়েছি। এবারে চিনির শিরা দিয়ে ঠিক এরকম করে কিছুক্ষণ মিশিয়ে নেব। একেবারে বেশিক্ষণ রাখতে হবে এরকমটা নয়, কিছুক্ষণ মিশিয়ে নিলে কিন্তু হয়ে যাবে দুই থেকে তিন মিনিটের মতন। তো এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে।
তো ঠিক এরকম করে আমি সবগুলো বালুশাহী মিষ্টি চিনি শিরার মধ্যে এভাবে দিয়ে মিশিয়ে নেব। খুবই সহজ আর খুবই ভালো লাগে মিষ্টিগুলো খেতে।
এইখানে কিন্তু মিষ্টিগুলো গরম থাকতে থাকতে চিনি শিরার মধ্যে এইভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রসটা ঢুকে যাবে। এইবারে উপর দিয়ে কিছুটা বাদাম কুচি দিয়ে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই দেখুন কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে, এত ভালো লাগছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। ওপরটা যেমন মুচমুচে থাকে, ভেতরে কিন্তু একেবারে রসালো। আর এই দেখুন ভেতরে কিন্তু রসটাও খুব সুন্দরভাবে ঢুকে গেছে। তো চলুন এবার একটা ভেঙে দেখাই যে কতটা সুন্দর হয়েছে।
অবশ্যই এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বানিয়ে কিন্তু রেখেও দিতে পারবেন অনেক দিন পর্যন্ত। কতটা লোভনীয় লাগছে দেখুন।
তো বন্ধুরা, আজকে বালুশাহী মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, বানিয়ে কিন্তু অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।